গল্পের নাম অদৃশ্য দৃষ্টি। রাতের মেঘলা আকাশ, একটি পুরনো নিঃসঙ্গ বাড়ির ভিতর। ঘরটি অন্ধকার, একমাত্র আলো জানালার গ্যাপে ঢুকছে। ঘরের এক কোণে একটি পুরনো আয়না, যা দেখতে অনেক মলিন। সাদা কাপড়ে ঢাকা একটি চেয়ারে বসে রয়েছে রীতা, চোখে আতঙ্কের ছাপ। রীতা বললেন, কি হচ্ছে এখানে? কেন এসব অদ্ভুত ঘটনা ঘটছে? গত কয়েকদিন ধরে মনে হচ্ছে কেউ আমাকে দেখছে, কিন্তু কেউ নেই। আমার সাথেই বা কেন এমনটা হচ্ছে? রীতা হঠাৎ অনুভব করে যে পিছনের আয়নায় কিছু চলছে। সে চমকে ওঠে, কিন্তু আয়নায় তার নিজের ছায়া ছাড়া কিছুই নেই। রীতা কান্না জড়ানো গলায় কিছু একটা দেখে, না, না, এটা সম্ভব না। আয়নায় হঠাৎ এক অন্ধকার মুখ দেখা দেয়, যে মুহূর্তেই রীতার দিকে তাকায়। রীতার চোখে ভয় দেখা দেয়। রীতার বাসায় একটি পুরনো কেবিন আছে। রীতা পুরনো কেবিনের ভেতর একা একা বসে থাকে। হঠাৎ দরজা ক্রমশ খোলার আওয়াজ শোনা যায়। তিনি ভয় পেয়ে সেদিকে তাকান। রীতা কাঁপানো কণ্ঠে বললেন, কোথা থেকে এরা আসছে? আমি তো একা এখানে। হঠাৎ এক অদ্ভুত শীতল হাওয়া তার গায়ের উপর বয়ে যায়, আর তার কানে একটি অবিস্মরণীয় ভয়ঙ্কর হাসির আওয়াজ আসে। রীতা ঘরের কোণ থেকে অদৃশ্য কিছু দেখতে পায়। তার পেছনে অদ্ভুত গায়ে কাটা দিয়ে ওঠার মতো কিছুর একটি উপস্থিতি লক্ষ্য করে। সে পিছনে ফিরে না তাকানোর চেষ্টা করে, কিন্তু এক মুহূর্তেই তাকে গ্রাস করে সেই ভয়ানক সত্তা। রীতা কাঁপতে কাঁপতে বলল, এটা এটা কি? কি চায়? তুমি কে? কি চাও আমার কাছে? অদৃশ্য শক্তি তাকে গ্রাস করে ফেলে। রীতা আর কিছু বুঝে ওঠার আগেই তার চিৎকার থেমে যায়। পরদিন সকালে পুলিশ একটি খালি ঘর খুঁজে পায়, যেখানে রীতা নিঃসঙ্গভাবে পড়ে আছে। কিন্তু আশ্চর্যজনকভাবে তার শরীরের কোনো আঘাত নেই, শুধু তার মুখে এক অজানা আতঙ্কের ছাপ। পুলিশ, এটা কি হতে পারে? যে বা যারা করেছে তারা কি শুধু তাকে ভয় দেখিয়েছিল?